আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে ছোট দোয়াটি দেখতে পাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের দুই মাস আগে অর্থাৎ রজব এবং শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি পড়তেন। এই দোয়াটির আমল আমরাও করবো। এটা সুন্নাতি না, এটা কিন্তু এই দোয়ার গুরুত্ব অনেক বেশি আমাদের জীবনে। আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্বে জিবরাইল আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল, তিনি কি দুনিয়াতে আর কিছুদিন থাকতে চান নাকি আসবেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু থাকতে রাজি ছিলেন না, বা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন। কিন্তু দেখেন, তার হায়াতের জীবনে কোনো দিন কোনো দিন হায়াতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেননি। শুধুমাত্র রমজান মাস আসলে, রমজান মাস আসার দু মাস আগ থেকে অর্থাৎ রজব মাস এবং শাবান মাসে আসলে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা বেশি বেশি করতেন, অর্থাৎ হায়াত রমজান পর্যন্ত বাড়ানোর জন্য দোয়া করতেন। আমরা এই দোয়াটি শিখব। দোয়াটির অর্থ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন বা হায়াত বাড়িয়ে দিন, অর্থাৎ হায়াতের জন্য বেশি বেশি দোয়া করতেন। তো আমরাও কিন্তু এই দোয়াটা করতে পারি। সম্মানিত দর্শক, আমরা এই দোয়াটি প্রথমে সহিভাবে শিখব, তারপর ইনশাআল্লাহ আমল করব। সহি উচ্চারণ না হলে কিন্তু অর্থও ঠিক থাকবে না, আপনি কিন্তু দোয়ার যে যথাযথ ফজিলত সেটা থেকে বঞ্চিত হবেন। আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা, আল্লাহুম্মা বলা যাবে না। অনেক জায়গায় বাংলা উচ্চারণ লেখা আছে, ওগুলো দেখে পড়লে কিন্তু হবে না, ওখানে মোটা বা পাতলা বাংলা দেখে কিন্তু বোঝা যায় না। আবারও বলছি, আল্লাহুম্মা, মিমে গুন্না করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা, বা তাকলিফ টানতে হবে, বারিক লানা ফি রজব, ফি রজব ওয়া শাবান, আইন কণ্ঠনালীর মাঝখানে মাঝখানে নিতে হবে। ওয়া শাবান, এখানে শাবান আছে, তো অক্ফ করলে কিন্তু হরফটিকে সাকিন করে অক্ফ করতে হয়। তো আপনারা এমনি বলবেন, দেখবেন যে রজব মাস বলে, শাবান মাস বলে, শাবানা আছে, কেন শাবান বলে? কারণ আমরা এখানে অক্ফ করতেছি, এই জন্য কোনো সমস্যা নেই। যদি শাবানা বলেন তা তো অসুবিধা নেই। ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, গাইন মোটা করতে হয়। ওয়া বাল্লিগনা রমাদান, একসাথে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ভিডিওটা ইনশাআল্লাহ কয়েকবার যদি রিপিট করে করে শোনেন ইনশাআল্লাহ উচ্চারণ ঠিক হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা আপনজনদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, তারাও যেন এই সহি শুদ্ধভাবে আমলটা শিখে আমল করতে পারে। সম্মানিত দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন মাস্ট, আর আমাদের সাথেই থাকবেন। কোথাও না বুঝলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।